প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকে আমরা শিখব Blood Coagulation নিয়ে। জাস্ট Blood Coagulation নিয়েই শিখবো না, এই যে ব্লাড কোয়াগুলেশনের জন্য যে তেরোটা ক্লটিং ফ্যাক্টর লাগে, এই তেরোটা ক্লটিং ফ্যাক্টরকে কিভাবে খুব সহজে আমরা মনে রাখতে পারি সেই জিনিসটাও শিখবো। তো চলো শুরু করি। দেখো, Blood Coagulation মানে হলো রক্ত জমাট বাঁধানো। তোমার হাত যখন কেটে যাবে, পা যখন কেটে যাবে, রক্ত বের হবে না, একটা সময় কিন্তু জমাট বাঁধে। এই জমাট বাঁধানোর জন্য এই তেরোটা ফ্যাক্টর কাজ করে। তো এই তেরোটা ফ্যাক্টরের ভিতরে আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো, প্রথম চারটা ফ্যাক্টরকে আমরা একটা ছন্দ দিয়ে মনে রাখবো। ছন্দটা কি? এই যে ফুল পরে টুপ করে, কি করে? টুপ করে। এই যে আমি ছন্দটা লিখলাম না, এই ফুলের দেখো ফতে ফাইব্রিনোজেন, এক নম্বর ক্লটিং ফ্যাক্টরের নাম কি? ফাইব্রিনোজেন। এখন দেখো পরের পতে হলো প্রথমবিন, দুই নম্বর ক্লটিং ফ্যাক্টর প্রথমবিন, আর পতে টুপের পতে হলো প্লাস্টিন, কি? প্লাস্টিন, তার আগে আছে কি? থ্রোম্বো, তাহলে এটার নাম কি? থ্রোম্বোপ্লাস্টিন। আর কতে হলো ক্যালসিয়াম আয়ন। তাহলে এক দুই তিন চার, এই চারটা ক্লটিং ফ্যাক্টর জেনে গেলাম না। আমি কেন এই চারটা ক্লটিং ফ্যাক্টরকে আলাদা হয়ে বললাম জানো? কারণ এই যে চারটা ক্লটিং ফ্যাক্টর আছে না, এই চারটা ক্লটিং ফ্যাক্টর হলো মৌলিক ক্লটিং ফ্যাক্টর, যেটা মেইনলি রক্ত জমাট বাঁধায়। ওকে, এখন আসো পাঁচ নম্বর ক্লটিং ফ্যাক্টরটা একটা স্পেশাল ক্লটিং ফ্যাক্টর। আসলে স্পেশাল না, কারণ নর্মালি পাঁচ নম্বর ক্লটিং ফ্যাক্টর আমাদের বডিতে থাকে না। যেহেতু থাকে না, তাহলে সেটা দুর্বল থাকবে না, এই জন্য এটার নাম হলো ল্যাবাইল। ওকে, পাঁচ নম্বরের নাম কি? ল্যাবাইল। এখন আসো আমরা একটু শর্টকাটলি কয়েকটা নাম শেখার ট্রাই করি। খেয়াল করো তো, সাত, খ্রিস্টিয়ানোর জার্সি নাম্বার কত? সাত না? তো আমরা কি বলি? লাকি সেভেন, সিআর সেভেন। তাহলে কি সে অনেক টাকা পয়সার মালিক না? তাহলে সে তার লাইফে অনেক স্টেবল না? এই জন্য সাত নম্বর ক্লটিং ফ্যাক্টরের নাম কি? স্টেবল ফ্যাক্টর। ঠিক আছে, এখন আসো যারা দশ নম্বর জার্সি পরে তারা অনেক ফেমাস হয় না? তো ধরে নিলাম দশ নম্বর জার্সি নেইমার মেসি না পরে আজকে আরেকজন প্লেয়ার পরছে, তার নাম হলো স্টুয়ার্ট। কি নাম? স্টুয়ার্ট। কয় নম্বর জার্সি পরছে? দশ নম্বর জার্সি। তাহলে দেখো দশ নম্বর ক্লটিং ফ্যাক্টরের নাম কি? স্টুয়ার্ট ফ্যাক্টর। ঠিক আছে, এখন আসো হজ। আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাসী, হজ বছরে একবার হয়, কত মাস পর? বারো মাস পর পর, তাই না? তাহলে বারো নম্বর ক্লটিং ফ্যাক্টরের নাম, হজে গেছে কে গেছে? হ্যাগম্যান গেছে। তাহলে বারো নম্বর ক্লটিং ফ্যাক্টরের নাম কি? হ্যাগম্যান ফ্যাক্টর। ঠিক আছে, এখন তোমরা একটা ডিজিজের নাম জানো, সেটা হচ্ছে হিমোফিলিয়া। হিমোফিলিয়া মানে রক্ত জমাট বাঁধতে পারে না।
এইটা যে ক্লটিং ফ্যাক্টরের অভাবে হয় সেটাকে বলে আট নম্বর ক্লটিং ফ্যাক্টর এবং নয় নম্বর ক্লটিং ফ্যাক্টর। তাহলে আট নম্বর ক্লটিং ফ্যাক্টর নাম কি হতে পারে? হিমোফিলিয়ার এগেনস্টে কাজ করে, তাই অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। ওকে, আর নয় নম্বরের নাম হলো ক্রিসমাস ফ্যাক্টর, অর্থাৎ ক্রিসমাস আসতেছে। ওকে, তো এই দুটো ফ্যাক্টর যদি অভাব হয় তাহলে হিমোফিলিয়া হবে। এটাকে বলে হিমোফিলিয়া এ, এটাকে বলে হিমোফিলিয়া বি, এবং এটার অপর নাম হলো ক্লাসিক্যাল হিমোফিলিয়া, ক্লাসিক্যাল হিমোফিলিয়া। ঠিক আছে ভাইয়া, এখন আসো আমরা আর তে তিনটা আছে সেটা কিভাবে মনে রাখতে পারি। খেয়াল করো তো, এই যে তেরো নম্বর ক্লটিং ফ্যাক্টর আর এক নম্বর ক্লটিং ফ্যাক্টর একই জিনিস। এক নম্বরে কি পড়ছো? ফাইব্রিনোজেন না? দেখো এই এক নম্বরটাকে স্টিমুলেট করার জন্য তেরো নম্বর ক্লটিং ফ্যাক্টর কাজ করবে। তেরো নম্বরটার নাম কি? ফাইব্রিনোজেন। এই দেখো দেখো ফাইব্রিন স্ট্যাবিলাইজিং ফ্যাক্টর, অর্থাৎ ফাইব্রিনোজেনকে স্ট্যাবল করার জন্য যে ফ্যাক্টর কাজ করে শুরুরটাকে স্টেবল করে শেষেরটা। ঠিক আছে, এখন আসো এগারো নম্বর ফ্যাক্টরটা আমাদের তিন নম্বর ফ্যাক্টরের সাথে মিলিত। তিন নম্বরের নাম ছিল থ্রোম্বোপ্লাস্টিন, এগারো নম্বরের নাম হলো প্লাজমা থ্রোম্বোপ্লাস্টিন। ঠিক আছে ভাইয়া, ওকে। এখন আসো লাস্ট একটা বাকি থাকে, ছয় নাম্বার। খেয়াল করো তো পাঁচ নাম্বারটা আনস্টেবল ছিল তাই তার নাম হচ্ছে ল্যাবাইল। এখন পরেরটাকে একটু স্টেবল হইতে হবে, এক্সেলারেট দিয়ে উপরের দিকে উঠতে হবে না, এই জন্য এটার নাম হলো অ্যাক্সেলারিন ফ্যাক্টর। তো আমরা তেরোটা ক্লটিং ফ্যাক্টরকে এই নিমোনিক দিয়ে খুব সহজেই কিন্তু মনে রাখতে পারি। ওকে, এখন এই ক্লটিং ফ্যাক্টরগুলো কি করে? রক্ত জমাট বাঁধায়। এই জিনিসটাকেই বলে হিমোস্ট্যাসিস। হিম শব্দের অর্থ রক্ত, স্ট্যাসিস মানে হচ্ছে স্থির করা, অর্থাৎ রক্তটাকে স্থির করার প্রক্রিয়াকে বলে হিমোস্ট্যাসিস। ওকে, এই স্ট্যাসিস বা হিমোস্ট্যাসিসে যে চারটা ক্লটিং ফ্যাক্টর মেইনলি কাজ করে সে হলো প্রথম চারটা, এবং তাদের একটা সিরিয়াল আছে, সেটা কি জানো? তিন চার দুই এক। অর্থাৎ সবার আগে যে ক্লটিং ফ্যাক্টরটা অ্যাক্টিভেটেড হবে সেটা হলো তিন নম্বর ক্লটিং ফ্যাক্টর থ্রোম্বোপ্লাস্টিন। ঠিক আছে, এখন থ্রোম্বোপ্লাস্টিন কিভাবে অ্যাক্টিভেটেড হবে? যে যে জায়গাটা কেটে গেছে ওই জায়গার সেল অথবা বিনষ্ট অনুচক্রিকা থেকে থ্রোম্বোপ্লাস্টিন অ্যাক্টিভেটেড হবে। কয় নাম্বার ক্লটিং ফ্যাক্টর? তিন নাম্বার সবার আগে অ্যাক্টিভেটেড হবে। হবার পর সে দুই নাম্বার ক্লটিং ফ্যাক্টরকে স্টিমুলেটেড করবে উইথ the help of চার নাম্বার ক্লটিং ফ্যাক্টর। চার নাম্বারটার নাম কি? ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম এবং থ্রোম্বোপ্লাস্টিন দুই নাম্বার ক্লটিং ফ্যাক্টর প্রথ্রম্বিনকে অ্যাক্টিভেটেড করবে। এই দেখো প্রথ্রম্বিন থ্রোম্বিনে কনভার্ট হলো। আমরা কি জানি শব্দের শুরুতে প্রো এবং শব্দের শেষে ওজেন থাকলে সেটা হলো ইনঅ্যাক্টিভ।
তাহলে আমি প্রোটাকে হাঁটাই দিলাম, এটা অ্যাক্টিভেটেড হয়ে গেল। কত নাম্বার? দুই নাম্বার। এবং দুই নাম্বার গিয়ে এক নাম্বারকে স্টিমুলেটেড করবে, নাম ছিল ফাইব্রিনোজেন। দেখো লাস্টে ওজেন আছে, তার মানে ইনঅ্যাক্টিভ। তাহলে এখন ফাইব্রিনোজেন এর ওপরে যখন থ্রম্বিন কাজ করবে তখন ফাইব্রিন মনোমারে কনভার্ট হবে। ওকে, হবার পরে পলিমারে কনভার্ট হবে এবং রক্ত জমাট বাঁধবে। কি হবে? রক্ত জমাট বাঁধবে। এবং এই যে প্রক্রিয়াটা, এটা করতে সময় লাগে চার থেকে পাঁচ মিনিট। কতটুকু লাগে? চার থেকে পাঁচ মিনিট। এখন রক্ত যদি জমাট বেঁধে থাকে অনেকক্ষণ যাবত, তাহলে এইটাও কিন্তু তোমাদের জন্য সমস্যা, আমার জন্য সমস্যা। তো রক্তটাকে ভাঙা লাগবে, জমাট বাঁধাটাকে ভাঙা লাগবে। এবং এই ভাঙার কাজটা করে প্লাজমিন করে রক্তটাকে কি করে? ভেঙে দেয়, রক্তটাকে ভেঙে ফেলে। তো এইটাই হচ্ছে আমাদের ব্লাড কোয়াগুলেশনের তেরোটা ক্লটিং ফ্যাক্টর এবং ব্লাড কোয়াগুলেশনের ধাপ। তো এইটা কিন্তু মেডিকেল এডমিশনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো বাকি আর যে টপিকগুলা তোমাদের জন্য দরকারি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। ইনশাল্লাহ আমরা ট্রাই করব নেক্সট টপিকটা হবে তোমাদের সমস্যাগুলোকে নিয়ে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।